দর্শক, এই মুহূর্তে আমরা নয়াপল্টন বিএনপি কার্যালয়ের সামনে থেকে সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আগামীকালকে বিএনপির যে জাতীয় মহাসমাবেশ, সেই সমাবেশকে ঘিরে কিন্তু চলছে প্রস্তুতি, রাতভর কিন্তু চলছে তাদের যে স্টেজের কাজ। দর্শক, আপনারা জানেন যে স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে পতনের মধ্য দিয়ে বাংলাদেশ 2024 সালে আবারও স্বাধীন হয়েছে, সেই স্বাধীন রাষ্ট্রে অনেক দিন পরে কিন্তু কোনোভাবে অনুমতি ছাড়াই কিন্তু প্রোগ্রাম চলছে। আর সেই প্রস্তুতি কিন্তু আমরা অনেকের সাথে কথা বলেছি, বিএনপির যে চাপা ক্ষোভ তারা প্রকাশ করছেন যে দীর্ঘ 16 বৎসর যাবৎ তাদেরকে নির্যাতন করেছে। শুধু বিএনপি নয়, জামাত এবং অন্যান্য সংগঠনগুলোর উপরে যেভাবে স্টিম রোলার চালানো হয়েছে। তো দর্শক, আপনারা তো সেই বিষয় সবাই জানে। আজকে কিন্তু দীর্ঘ সময় পরে কিন্তু আপনারা জানেন যে বিএনপির জাতীয় মহা সমাবেশ ডাক দিয়েছেন আগামীকালকে। আর সেই সমাবেশের প্রধান অতিথি হিসাবে থাকবেন তারুণ্যের অহংকার তারেক রহমান, এবং যদি শরীর সুস্থ থাকে থাকবেন তিন তিনবারের প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কালকে এই সমাবেশে থাকবেন। আর আজকের রাতের যে বর্তমান যে পরিস্থিতি দেখছেন, যে ফাঁকা মাঠ, আগামীকালকে লোকে লোকারণ্যিত হবে এই এরিয়া। আগামীকালকে বিএনপি নেতাকর্মীদের সাথে আমরা কথা বলছি, তারা বলছেন যে আগামীকালকে ঢাকায় যে পরিমাণ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা থাকবে, যে পরিমাণ তারা একটি বলছে লাখ লাখ মানুষ কিন্তু আগামীকালকে বিএনপির এই সমাবেশে অংশগ্রহণ করবেন। তো দর্শক, এই মুহূর্তে আমরা নয়াপল্টন বিএনপি কার্যালয়ের সামনে দাঁড়িয়ে রয়েছি। আপনারা জানেন যে তারেক রহমান সে কিন্তু দেশে দীর্ঘ 16 বৎসর যাবৎ কিন্তু সেই দেশে আসার অপেক্ষায় ছিল। সে আগামীকালকেই কিন্তু আমরা যতটুকু তথ্য পেয়েছি আগামীকালকে প্রধান অতিথি হিসাবে থাকছেন তারেক রহমান। তো দর্শক, আগামীকালকে কিন্তু যে প্রস্তুতি নিচ্ছে বিএনপি, সেই কার্যক্রম কিন্তু তাদের চলছে রাতভর। এইভাবে কিন্তু তাদের প্রস্তুতি চলবে, স্টেজের কাজ চলছে। একটু আগে কিন্তু দলীয় নেতাকর্মীরা কিন্তু এখানে পরিদর্শন করে গিয়েছেন। আপনারা জানেন যে বিএনপি যে পরিমাণ নির্যাতনের শিকার ছিল, এই বিএনপি কার্যালয় তালা লাগানো ছিল দীর্ঘ সময় ধরে, পুলিশ এই কার্যালয়কে ঘিরে রেখেছিল। আজকে কিন্তু কোনো পুলিশ নেই, শুধুমাত্র আছে সাধারণ জনগণ। আর যেই স্বাধীনতা, আমি বলবো যে 2024 সালে যে স্বাধীনতা, এটি কিন্তু ছাত্রদের যে কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে ছাত্রদের ডাকেই কিন্তু এই বিজয় অর্জন করেছে। আজকে এই বিজয়ের কারণে কিন্তু সবাই আজকে স্বাধীনভাবে কথা বলতে পারছে। দর্শক, আপনারা জানেন যে মিডিয়াগুলো বিভিন্ন মিডিয়াকে বিভিন্নভাবে চাপ দিত, যদি কোনোভাবে সরকার এমনভাবে কিন্তু পরিচালনা করেছিল দেশের টেলিভিশন চ্যানেল এবং পত্রিকাগুলো। তো দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি যে বিএনপি কার্যালয়ের সামনে থেকে আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এ হলো আপনারা দেখতে পাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছবি কিন্তু বিশাল বড় আকারে দলীয় কার্যালয়ের সামনে লাগানো হয়েছে। এছাড়া প্রস্তুতি কাজ চলছে। তো দর্শক, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।